কসে আব্বাস।
আব্বাস।
গুয়াদা দিলাম গাব গাছ।
কসে কুদ্দুস।
কুদ্দুস।
গদা দিলাম তাল গাছ।
মিলল না তো।
না মিললো, দুঃখ পাইছে তো।
ধ্যাৎ, পাগল, কালকে আমার ভাইবা পরীক্ষা, ওনা আমি কি কুমু কিচ্ছু দিশা পাইতেছি না, কিছু বুদ্ধি দে।
টেনশন করস কে? খালি নিজে কনফিডেন্ট থাকবি, যা কোশ্চেন করবো খালি কনফিডেন্টলি অ্যান্সার দিবি, বুঝছা? চাহে পারস আর না পারস।
ভুল অ্যান্সার দিলে হবো?
অ্যান্সার ম্যাটার করে না, কনফিডেন্ট ম্যাটার করে। ভারতের রাষ্ট্রীয় পক্ষীর নাম কো।
কুত্তা।
হ্যালো।
হ্যালো।
কেরা?
আন্না কেরা?
আম পুলিশ।
ফোন কোনো নাকছে?
থানায়।
ও, আন্নার কাছে বন্দুক আছে নে?
না, নাডি আছে।
ও, ওটা আন্নার গোয়াদা দেন। আধা ঘন্টা পরে। হ্যালো।
অল্প আগে এই নাম্বারে ফোন আইসাল, কুতুবলানে কথা কইলো।
গেদাবান কল করছাল, কি কইলো?
আমারে কয় গোয়াদা নাড়ি দেন।
কোন সুম কইছে?
তাও আধা ঘন্টা হইলো।
আর নেও তো পাগল কম না, গুদু বুলানের কথায় গুয়াদা নাড়ি দিয়ে বই রয়েছেন, বাইক করে আলেন।
গেদা, এটিএম নে বাজারে যা, টেহা উঠাই নিয়ে আবি, আইতে গেলে এক প্যাকেট কেক নিয়ে আবি, আর তোর যদি কিছু কিনবার মন ধরে নিয়ে আইস।
হবো নি আব্বা। এক দবার পরে। এই যে আব্বা তোমার কেক, আর এই যে এটিএম কার্ড।
গাড়ি গাড়ি দে।
তুমি তো না কইলা কিছু পছন্দ হলে কিনা নিয়েও।
আর তো কিছু কিনিস নাই? সব কিন্তু দেখতাছি রে, তুই কি ভাবস আমি তোর যারা নাম বুঝতাছি না রে?
কি উল্টা উল্টা দোষ দিতেছ? এক থাপ্পড় দা চাপা ভেঙ্গেল দিমু। আরে কিছু কছে?
ও তার এনু।
হেজন তো তখন কোন আনে ঘুরবার যাবার মন ধরে না, কথা কস না কিছু না, কিছু ক।
ও তুই মুরা।
আব্বা, পোকা খান যায়।
এই খাবার বাইনে বসল পারা না কেন? খাইনু, তারপর বসল পারা না।
খাওয়ার পরে।
ক, আহন ক।
ও কিছু না, তোমার থালিতে পোকা আসাল।
মরার পরে মানুষ।
ভাই, আপনি মরছেন কিবা করে?
আমার বউ বলে আমার হাতে চিট করতেছে। একজনে কইছে আমি বাড়িতে থেকে বাইরে হওয়ার পরে একটা স্যারের বাড়িতে নিয়ে অবৈধ ক্রিয়াকলাপ করব। তারপরে আমি বাড়িতে যাইয়া ওরা ঘর বিশ্রে টিসরে সবখানে তদন্ত করছি, কিছু পাইনি। আমার নিজের উপরে নিজে বহুত গিল্ট ফিল হলো, এই জন্য আমি সুসাইড করছি।
ফ্রিজটা গুছাই দেখতেন, আজকে 10 জনই বেঁচে থাকা হারতাম।
মরে গেছে এখন আর মেরে কি করুম তোরে?
বেকার জইমা মরলাম।
আচ্ছা, তাহলে তুমি কাম কি করো?
আমি কি কমু, ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্টের কাম করি, ইন্ডিয়া থেকে মাল এক্সপোর্ট করি বিদেশে।
ওয়াও, কামাপতি কিরকম তোমার তাহলে?
কামাপাতি আলাদা আছে, মাসে ধরো 3 থেকে 4টা স্যাম্পল মাল পাঠাই দিই বিদেশে, আর পার ট্রান্সপোর্টে ধরো 4-5 লাখ করে এরকম থাকে। আর
ও আচ্ছা, কি ট্রান্সপোর্ট করো তুমি?
ওই হুনসা, মনের ফারাক করে চিনিস না?
কি? হ্যাঁ হ্যাঁ, মুনার ফারুকি MF যে স্ট্যান্ড আপ কমেডি করেছে, আমি তো বহুত বড় ফ্যান ওটার।
ওটা না বিগ বস দিচ্ছে।
মানে
আমরা ওই যে ব্যাকে ভোট দিছিলাম যে জিতছে।
বাহ, তাই নাকি? এখন তো ভালো দিন আই পড়বো, ভারতের উন্নতি হয়ে যাবো গা, বেগি নদী ভাঙবো না আর বন্ধ হয়ে যাবো গা। বেগি নদী ভাঙা, বস্তুর দাম কমবো, লাইনের দাম কমবো, চাল আড়া ডাল এনার দাম কমবো, তেলের দাম কমবো, গ্যাসের দাম কমবো, রাস্তাঘাট ভালো হবো, বাড়ি বাড়ি পাকা করা ঘর দিব, মার্বল পাথরের লেট্রিন দিব, চালেও টাইলস থাকবো।
হ্যাঁ রা অন্য বকে
কে ভোট দিয়ে জিতেছত না?
আরে ইলেকশন জিতে নাই তো, বিগ বস জিতছে।
কে দেশের উন্নতি হবো না তাহলে?
আরে না, বিগ বস জিতছে। হে
তাহলে ব্যাকে এত ফুর্তি করতেছে কে?
আরে মনোয়ার ফারুকি বিগ বস জিতছে, তাহলে তো ফুর্তি ফুর্তি তো ফুর্তি তো।
এক তো বিগ বসের কোনো লজিক বুঝি না, আর বিগ বস দেই না, মাসের কথার কোনো লজিক দেই না।
লজিক বুঝোস না, যত নাড়াই করবো তত পয়েন্টস।